আসসালামু আলাইকুম। আপনারা নিমকি বলেন আর মুরালি বলেন, তো আমাদের এখানকার স্থানীয় ভাষায় এটাকে মুরালি বলা হয়। আর এইখানে একেবারে সরাসরি ভেজে তারপর বিক্রি করা হয়। আপনারা অর্ডার করবেন দুই কেজি পাঁচ কেজি, সরাসরি এখানে ভেজে তারপর বিক্রি করা হয়। এটা হলো তার অ্যাড্রেস দোকানের। এটা হচ্ছে নিমকি, এটা হলো মাছের বড়া, এটা হলো মিষ্টি নিমকি, এটা হলো একটু ঝাল ঝাল নিমকি, এটা হলো ঝুরি ভাজা, এটা হলো দুইশো টাকা কেজি। তারপর পাশে দেখাচ্ছি এটা হলো দিল্লিকার লাড্ডু বলে ওনারা, তো এই লাড্ডুটা খুবই মজার। আর তারপর পেঁয়াজু আছে, পেঁয়াজু হলো আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। তারপর এই যে এখানে দেখাচ্ছি বিভিন্ন রকমের দই, টক দই আছে, মিষ্টি দই আছে। আর এগুলি সবই যেমন সকালে তৈরি হলে এটা বিকালবেলায় সেল হয়ে যায়। তো আপনাদের এই নিমকি বানানোর প্রসেসটা আমি দেখাচ্ছি, ওনারা কিভাবে কত সুন্দর ভাজা হয় পরিষ্কার তেল দিয়ে, দিনেরটা দিনেই ভাজা হয়ে যায়।
এই মুরালিগুলি ভাজা।
দেখুন কিভাবে ওনারা এই নিখুঁতভাবে তৈরি করছে। এখন কাটার সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি, কিভাবে ওনারা নিখুঁত হাতে এই মুরালিটা তৈরি করে। আর এই মুরালি তৈরিতে সরাসরি ময়দার ব্যবহার করা হয়েছে, কোনো ধরনের কোনো ডালডা ব্যবহার করা হয়নি। খুব সুন্দরভাবে ওনারা তৈরি করছে। যে এখন আপনাদের দেখাচ্ছি, এই যখন হলুদ কালার হয়ে যায় তখনই ওনারা নিমকিটা উঠায় বা মুরালিটা উঠায়। তো এই মুরালি বানানোর যে প্রসেস, এটা যদি আপনারা জানতে চান তো কমেন্ট করে আমাকে জানাবেন। এখন আপনাদের দেখাবো ওই কাটা মুরালিগুলো কিভাবে ছাড়বে তেলের ভিতরে। দেখতে পাচ্ছেন কোনো রকম কোনো হাতের স্পর্শ ছাড়াই ওনারা তৈরি করছে, পুরো গ্রামের পরিবেশে। দেখতেই পাচ্ছেন।
আজ এ পর্যন্তই। আমার ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।